সুদি মহাজনের আইন যেভাবে চলতেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের যারাই আছে, তাদের যদি জামিন হয়ে যায়, তারা বের হয়ে যায় কারাগার থেকে, তারপরেও অন্য একটা মামলা দিয়ে ওই কারাগার থেকে বের হয়ে গেছে না, তারপরেও ওকে মানে অ্যারেস্ট করে নেয় আবার পুলিশ। কারাগারের সামনেই বসে থাকে, যখন কারাগার থেকে বের হয় তখনই তাকে আবার অ্যারেস্ট করে দেখানো হয় কি মানে আরেকটা মামলা তার কাছে আছে। তো সুদি মহাজন এইরকম আপনি নাটক না করে তাহলে তো জামিন নাই দিতে পারেন, নাই দিতে পারেন জামিন। আর এত সব হাজার হাজার নেতাকর্মীদের আপনি জামিনই দিতেছেন না, ঠিক আছে? তো এইসব অভিশাপ এমনভাবে লাগবে, সাধারণ মানুষের অভিশাপ এমনভাবে লাগবে সুদি মহাজন, আপনি পৃথিবীর বুকে কোথাও জায়গা হবে না আপনার, ঠিক আছে? খবরও হবে না পৃথিবীর বুকে কোনো জায়গায় আপনার কি হবে একমাত্র উপরওয়ালা জানে, এটাই বললাম আমি। কারণ আপনি সাধারণ মানুষের বুকে অন্তরে যা কষ্ট দিতেছেন, শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের মানুষ না, সাধারণ মানুষের বুকেও যে কষ্ট দিতেছেন, এদের অভিশাপে কি হবে একমাত্র উপরওয়ালা জানে।